নমস্কার, ক্লাউড টিভিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনার সঙ্গে আমি রয়েছি শান্তনু। আজকে আঠেরোই জানুয়ারি, আজ থেকে ছেচল্লিশতম দুঃখিত সাতচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলা শুরু হচ্ছে। এবং আমি আপনাকে কেন বলছি এই কথাটা, সঙ্গে যে মানুষটির সঙ্গে রয়েছি আমি এই মুহূর্তে, আপনাদের পরিচিত মুখ, যে কটা হিন্দুত্ববাদী কলমকে আপনারা শুরু থেকে দেখে এসেছেন ফেসবুকে, তার মধ্যে অন্যতম বলা চলে, একেবারেই অত্যুক্তি করা হবে না সেটা বললে। রয়েছে আমাদের সঙ্গে শেখর দা, শেখর দুবে, বলা ভালো sekharbharatiya। তার প্রথম বই প্রথম বই প্রকাশিত হচ্ছে বিভা পাবলিকেশন থেকে, সেই নিয়েই আলাপচারিতা। শেখর দা, অনেক ধন্যবাদ তোমাকে, তুমি সময় দিয়েছো ক্লাউড টিভিকে, অনেক ধন্যবাদ।
Thank you. সবচেয়ে যেটা মজার বিষয় যে আমি এতদিন ওই পার্টটায় থেকেছি, তুই জানিস বেশি করে যে এটা আমার মানে আমার একসাথে দুটো, যেটা নিয়ে তুই কথা বলতে শুরু করেছিলি সেটা দিয়েই শুরু করি। এটা আমার বই, আপনারা অনেকে জানেন যে এবার সামনে থেকে দেখাতে চাইবো, তাই না, লেখাটা ইয়েতে আসছে কিনা, উল্টো মিরর সাইডে হয়ে আসছে কিনা, কিন্তু যদি মিরর সাইডে হয়ে না আসে তাহলে আপনারা দেখে বুঝতে পারবেন যে এটা হচ্ছে belpahari থেকে বালিগঞ্জ প্লেস। ব্যাস, এটা এবারে রেখে দেবো, এটা আর কোনো কাজ নেই। আমি এতদিন ওই পারটাতে ছিলাম, ওই পারটাতে থাকতেই অভ্যস্ত এবং ওই পারে থেকেই প্রশ্নগুলো করেছি। লাইফে প্রথম বইয়ের সঙ্গে সঙ্গে আমার প্রথম interviw হয়ে গেল। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এমন একটা ছেলের কাছ থেকে যার সাথে আমি এর আগে কাজ করেছি, আমার সহকর্মী ছিল, এখন ভালো জায়গা থেকে জার্নালিজম পড়ছে। আমি নিজে জার্নালিজম পড়িনি, কিন্তু ও জার্নালিজম পড়ছে, এটাই সবচেয়ে ভালো ব্যাপার। এবং বাকিটা তো ও বললোই, আর যেভাবে শুরু করলো সেটার জন্য thank you.
শেখর দা, প্রথম বই, যারা প্রথম বই লেখেন তাদের কাছ থেকে আমরা যখন সাক্ষাৎকার নিই, তারা বলেন যে প্রথম বই খানিকটা ওই প্রথম সন্তানের মতোই। তুমি সহমত, কি বলবে?
একটা খেয়ে নিই। একদমই সহমত নয়। বই বই বইয়ের সঙ্গে একটা ইমোশন অবশ্যই জড়িয়ে থাকে, কিন্তু সন্তান আমার মনে হয় অনেক অনেক বড় জিনিস। মানে হয় এটাও হতে পারে যে আমি হয়তো অত ভালো লেখক নই বা অত ভালো কবি নই বা অত ভালো লিখি না, যার জন্য আমার এতটা ইমোশন নেই বইয়ের প্রতি, কিন্তু আমার কাছে সন্তান একটা বিশাল বড় ব্যাপার। আমি কারোর সন্তান, আমার ভবিষ্যতে কেউ সন্তান হবে, সো সেইটা নিয়ে আমার একটা প্রচণ্ড ইমোশন আছে। এবং আমার কাছে এই পৃথিবীতে মানুষ এবং সম্পর্কের থেকে বড় কিছু না। তো সেই পারসপেক্টিভ থেকে দেখলে কখনোই বই সন্তান নয়, আমার তো নয় ডেফিনেটলি।
বেশ, শেখরদা, তোমার নাম আমি তোমার নাম আমি দুটো নাম বললাম, প্রথমটা তো শেখর দুবে, দ্বিতীয়টা তো sekharbharatiya। শেখর দুবে তোমার অফিসিয়াল আইডিতে আমি হয়তো দেখতে পাবো শেখর দুবে, ফেসবুকে আমি sekharbharatiya হিসেবে তোমাকে আমি প্রথমে দেখেছি এবং আমরা সবাই আমরা সবাই পড়েছি। তো এই যে প্রচ্ছদটি প্রচ্ছদটি আমি নিচ্ছি, এই যে যদি মিরর সাইডে না দেখা যায় তাহলে sekharbharatiya লেখা, sekharbharatiya লেখা কেন, শেখর দুবে নয় কেন? মানে বিতর্ক এড়াতে, কেননা বিতর্ক তো হয়, ঠাট্টাও হয়, কেন এটা?
যখন থেকে দুবে নিয়ে বিতর্ক হয় তার অনেক আগে থেকে আমি sekharbharatiya। এটা নিয়ে একটা মজার গল্প আছে, মানে আজকে আমরা আড্ডা দিতে বসেছি সেখানে, সেই জন্য বলে রাখছি। সেটা হচ্ছে যে আমি যখন কলেজে পড়ি তখন একটা ইংরেজি সাহিত্যের ছাত্র ছিলাম, বা এখনও আছি, ছাত্র ছিলাম বলাটা ভুল, আমার তো শেখা এখন অনেক কিছু বাকি। তো সেই জায়গা থেকেই যখন আমি কলেজে পড়তাম সেই সময়টাতে বিভিন্ন সেমিনারে যেতাম। তো সেই রকমই একটি সেমিনারে বারাণসীর গঙ্গার ঘাটে বসেছিলাম এবং আমার সঙ্গে আরও কয়েকটি অন্য দেশের ইংরেজি সাহিত্য নিয়ে পড়াশুনো করা ছেলেমেয়েরা বসেছিল। নাম আর মনে নেই, খুবই খারাপ যদিও এটা। তো সে আমাকে প্রথম বলেছিল যে, মানে তার তার ইংরেজিতে, ইংরেজি টোনে আমাকে বলেছিল যে তোমাদের সবই ঠিক আছে, তোমাদের সমস্যা কোথায় জানো? তোমাদের এখানে এত রিসোর্স আছে, এত ট্যালেন্ট আছে, তোমরা অ্যাটমসফিয়ারের দিক থেকেও অন্যদের থেকে অনেক এগিয়ে, তা সত্ত্বেও তোমাদের ডেভেলপমেন্ট যদি আটকে আছে কোথাও, তার বড় কারণ হচ্ছে তোমাদের এখানে ভারতীয় নেই। তোমরা বাঙালি, তোমরা বিহারি, মারোয়ারি, গুজরাটি, তোমরা তামিল, তেলেগু, আবার তোমরা বাংলাভাষী, হিন্দিভাষী, উর্দুভাষী, নানা রকমের ভাগ আছে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, কিন্তু তোমাদের এখানে এরকম লোক কোথায় পাবে যে নিজেকে ভারতীয় বলে পরিচয় দেয়? খুব রেয়ার। তুমি বাসে দেখা হচ্ছে, বলবে কোথার থেকে? না আমি বাঙালি। অন্য জায়গা থেকে কোথায়? না আমি মারাঠি। অন্য জায়গা কোনো জায়গা থেকে অন্য জায়গা থেকে একজন এসছে, সে কোথায়? না সে প্রথমে নিজের পরিচয় দিয়ে বলবে আমি বিহারি, বা আমি উত্তরপ্রদেশীয়, বা আমি তামিল। কিন্তু যে দাঁড়িয়ে বলবে যে ভারতীয়, সেই ব্যাপারটা তোমাদের ওখানে নেই। এবং এটা একটা খুব মজার বলা সিনেমা দেখেছিলাম এটার ওপরে, সেটা হচ্ছে যে চাকদে ইন্ডিয়াতে যখন শাহরুখ খান তাদেরকে জিজ্ঞেস করছে প্রত্যেককে ধরে ধরে যে কোথার থেকে খেলো, তারা কিন্তু নিজেদের স্টেটকে রিপ্রেজেন্ট করছে, কেউ কিন্তু ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছে না। তো আমি বরাবর ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করতে চেয়েছি, আমি বরাবর ভারতকে রিপ্রেজেন্ট করতে চেয়েছি, আমি নিজের সঙ্গে আমার দেশকে নিয়ে চলি। আমি মনে করি আমার দেশের থেকে বড় পরিচয় আমার কিছু হতে পারে না, আমার পরিচয় আমার দেশ দিয়েছে আমাকে। সো সেই দেশের পরিচয়টাকে আমি নিজের পরিচয় বানানোর চেষ্টা করেছি বলে আমার নামের সঙ্গে আমি sekharbharatiya লিখি, এবং আমি এই বিভাজনটা চাই না বলে আমি sekharbharatiya লিখি। কিন্তু সমস্যা হচ্ছে যে এখন শেখর ভারতীয়টাই বড় বিভাজনের জায়গা তৈরি হয়ে গেছে, সবচেয়ে বিতর্কের জায়গা তৈরি হয়ে গেছে, কেন sekharbharatiya লিখি। এবং আমি যে বিষয়গুলো নিয়ে লিখি সেগুলো অনেক ক্ষেত্রে অনেকের কাছে মনে হয় যে আমি বিভাজন করছি, বাট আমাকে লিখতে হয়, কারণ শক্ত কথা শক্তভাবেই বলা দরকার, এটাই।
শেখরদা, তুমি কি মনে করো একসঙ্গে বাঙালি ভারতীয় হওয়া যায় নাকি যায় না? কেননা মানে তুমি বলছো যে তুমি ভারতীয়, তারপরে বাকি সব কিছু একই সঙ্গে কেন হওয়া যায় না? মানে আগে এটাকে রাখতে হবে, পরে ওটাকে রাখতে হবে, কেন?
না, আমি কোথাও আগে পরে রাখার বিষয়ে বিশ্বাসী নই। আইডেন্টিটি is identity, একটা জিনিসের পরিচয় পরিচয়। মানে ধর, মানে তোকে কি কোথাও বলতে হয় এরকমভাবে স্কুলে বা কোথাও যে আমি আমার বাবারও সন্তান না আমি আমার মায়েরও সন্তান? বলতে হয় না তো। আমি আমার বাবা মায়ের সন্তান, মিটে গেল। আমি যখনই ভারতীয় বলছি নিজেকে এবং বাংলা ভাষায় কথা বলছি, আমার আলাদা করে নিজেকে অন্য কিছু বোঝানোর প্রয়োজনীয়তাই নেই। ভারতের মধ্যে বাঙালিরা বাংলা ভাষায় কথা বলেন। যখনই আমি ভারতীয় হিসেবে নিজেকে কোথাও বলছি যে আমি ভারতীয় এবং বাংলা ভাষায় এটা বলছি যে আমি ভারতীয়, তখনই আমি নিজেকে সাইমালটেনিয়াসলি বলে দিচ্ছি যে আমি বাঙালিও। আলাদা করে এইটা যখন আমাকে বলতে হচ্ছে, তার মানে আমার একটা এজেন্ডা আছে, সেই এজেন্ডার জন্য আমি বলছি। আমি এরকম কোনো এজেন্ডার বশবর্তী নই। আমি দিনটা শুরু করি এখন যারা লেখালেখি করেন তাদের কবিতা পড়ে, আগে যারা লিখে গিয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর থেকে সুকান্ত ভট্টাচার্য তাদের কবিতা দিয়ে, রবীন্দ্রনাথের গান দিয়ে। সারাদিন আমি বাংলা লেখার মধ্যে থাকি, বাংলা পড়াশুনোর মধ্যে থাকি। আমার যে belpahari থেকে বালিগঞ্জ প্লেসের যে জার্নি, সেই জার্নিটা কখনোই সম্ভব হতো না যদি বাংলা ভাষা না থাকতো। আমি বাংলা ভাষার জন্য আজকে belpahari থেকে বালিগঞ্জ অবধি পৌঁছতে পেরেছি, belpahari থেকে রিপাবলিক বাংলা অবধি পৌঁছতে পেরেছি। আমি বাংলা লিখতে পারি বলে, বাংলা বলতে পারি বলে, বাংলাতে মানুষের সঙ্গে কানেক্ট করতে পারি বলে আমি এতটা পথ আসতে পেরেছি। আমার তো আলাদা করে নিজেকে বাঙালি বলার, ভারতীয় বলারও হয়তো আমাকে আলাদা করে নিজের প্রয়োজনীয়তা নেই। তোর এখনই প্রশ্ন আসবে যে তাহলে তুমি যদি, তুমি তো শেখর বাঙালিও লিখতে পারতে, sekharbharatiya কেন লিখলে? তার একটা খুব আগেই আমি বলেছি যে তার কারণ হচ্ছে আমি যে আইডিওলজি থেকে ভারতীয়টা লিখেছিলাম এখন সেটা মানুষের কাছে অন্যভাবে ধরা দিচ্ছে। আমি বিচ্ছিন্নতাবাদ, বিভেদ এইগুলো সরিয়ে রেখে, মানে ধর্ম, পদবি, আমাদের নিজের যে বিভিন্ন রকমের বিভাজন, সেগুলো বাদ দিয়ে আমি সর্বোপরি ধারণাটা দিতে চেয়েছিলাম যে ভারতীয়, আমরা সবাই ভারতীয়। এই ব্যাপারটা বোঝানোর জন্য আমি আমার পদবীর সঙ্গে ভারতীয় জুড়েছিলাম, মানে বা নামের সঙ্গে ভারতীয় জুড়েছিলাম পদবী হিসেবে, সেটাও সোশ্যাল মিডিয়াতে। তো সেখান থেকে আজকে অনেক অনেকটা জিনিসই চেঞ্জ হয়েছে। অনেকে ভাবে যে আমি হয়তো দুবে পদবিটা শো করতে চাই না বলে, কিন্তু আমার তো এখন প্রোফাইল দুবে নামেই রয়েছে। এবং আমার কোনোটাতেই কোনো আপত্তি নেই বা কোনো থেকে কোনোটা থেকে পালিয়ে আমি কোনোটা কিছু করিনি। আমার একটা, আমি যাই করি আজ পর্যন্ত সেটাই একটা আইডিওলজি ড্রিভেন। ওটাও একটা আইডিওলজি ড্রিভেন ছিল। যখন আমি কলেজে পড়তাম ওরকম একটা ঘটনা ঘটেছিল যেটা আমি একটু আগে বললাম, সেখান থেকে আমি ভারতীয় পদবিটা ব্যবহার করতাম। এখন আমি দুটো পদবিই ব্যবহার করি। আগামী দিনে আমার যদি মনে হয় কোনো দিন যে ঠিক আছে শুধু শেখর বলবো, ঠিক আছে শুধু শেখরই বলবো, এইরকম একটা ব্যাপার। আর আমি ওই যে একটা বললাম না যে যখন আমি বাংলা ভাষায় বলছি যে নমস্কার আমি শেখর, বা আমি নমস্কার আমি একজন ভারতীয়, তখনই আমি সাইমেন্টেনিয়াসলি বলে দিচ্ছি আমি বাঙালি। আমার আলাদা করে আর বলার প্রয়োজনীয়তা নেই। বাংলা ভাষায় ভারতবর্ষের বুকে বাঙালিরাই কথা বলেন, বাঙালিরাই সাবলীল। বাংলা ভাষাটা মাতৃভাষা। আমরা ছোটোবেলায় পড়ে এসেছি, আমাদের যে সব ডেফিনেশনগুলো তো ঘেঁটে দেওয়া হচ্ছে আস্তে আস্তে। ছোটোবেলায় যখন আমরা পড়েছিলাম বাঙালি কারা, যারা বাংলা ভাষায় কথা বলে, যাদের বাংলা মাতৃভাষা। এখন অনেকে বলছে শুধু বাংলায় কথা বললেই তারা বাঙালি নয়, এটা দুতরফ থেকে উঠছে, ঠিক আছে। যারা রাইট উইঙ্গার তারাও এক ধরনের দাবি করে বলছেন, হ্যাঁ আলাদা একটা বিষয় আসছে।
যে বাঙালি এবং বাংলা ভাষী আলাদা,
এই কোনোটার সাথেই কিন্তু আমি মানে যাই না, আমার নিজস্ব আইডিওলজি কিন্তু অন্যরকম বিষয়। সেটা হচ্ছে যে ধর আমাদের যে সৈয়দ মুস্তাফা সিরাজ, আমি কোন সাহসে সৈয়দ মুস্তাফা সিরাজকে বলবো উনি বাঙালি নন ওনার নাম দেখে? সে তো আমার মানে দুষ হ্যাঁ হ্যাঁ আমার দুঃসাহসেও কুলোবে না, ঠিক আছে।
হ্যাঁ আরবি নাম না,
তো আমার কাছে এইটা কিন্তু ব্যারিয়ার নয়। আমার কাছে হচ্ছে ভারতীয় বাঙালির সংজ্ঞা খুব ভারতীয় এবং যিনি নিজেকে বাঙালি মনে করেন, বাঙালি জাতির সঙ্গে বা বাঙালি সত্তার সঙ্গে মাতৃপূজা মানে মাতৃপূজা এবং মূর্তি পূজা জড়িয়ে আছে। বারো মাসে তেরো পার্বণ জড়িয়ে আছে, মা দুর্গার বোধন জড়িয়ে আছে, কান্না চোখে মা দুর্গাকে বিসর্জন দেওয়া জড়িয়ে আছে। যারা রবীন্দ্রনাথের গান শোনে, যারা এই মাটিতে বড় হয়েছে, যারা মা দুর্গার বোধনে বিশ্বাসী, যারা মূর্তি পুজোয় বিশ্বাসী, যারা মূর্তি ভাঙায় বিশ্বাসী নয়, তারা সবাই ভারতীয় বাঙালি। দাবি তোলেন যে আমাদের একটা রাজ্য থেকে আরেকটা রাজ্যে যেতে পারমিট পারমিটের ব্যবস্থা করতে হবে, আমাদের একটা রাজ্য থেকে আরেকটা রাজ্যে যেতে, সেখানে ব্যবসা করতে, সেখানে থাকতে অনুমতি নিতে হবে। এটা হলে তো দেশটারই প্রয়োজনীয়তা নেই, তাহলে আমার দেশ থাকবে কেন? দেশ তো এরকম একটা জায়গা না, দেশ একটা বাড়ির মতো। আমার দেশ আমার বাড়ির মতো, যেখানে প্রত্যেকটা কোনায় আমি যাব, যে জানলাটা দরকার হবে সেই জানলাটা খুলবো, যে দরজাটার পর্দা সরাতে হবে সেটা সরাবো, সেখান দিয়ে আমি আমার জীবনে রোদ নিয়ে আসবো। আমার দেশটা এরকম, আমার দেশের প্রত্যেকটা প্রান্ত এরকম। আমার দেশের একটা জায়গা কিছু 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 জায়গাতে এখনও প্রবলেম ছিল, একটাতে তিনশো সত্তর ছিল, সেটা সরেছে। আরও অনেক জায়গায় কিছু কিছু এরকম বাধা রয়েছে, সেগুলো হয়তো আগামী দিনে সরবে, মানুষ বুঝতে পারবেন, সেখানকার মানুষও বুঝতে পারবেন যে না, দেশ মানে দেশ, দেশ মানে একটা বাড়ির মতো। দেশ মানে কখনো ইচ্ছে হলো উত্তরের দরজাটা খুললাম, কখনো ইচ্ছে হলো আমার দক্ষিণের জানলাটা খুললাম, আমি সব জায়গাটায় ঘুরতে পারবো, সেটাই আমার দেশ। আমার যদি একটা রুম থেকে আরেকটা রুমে যেতে পারমিশন নিতে হয়, টিকিট কাটতে হয়, ডোর লক করে বসে থাকতে হয় বা দরজা কেটে ঢুকতে হয়, তাহলে তো সেটার প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি না। আমার বাড়িটা আমার বাড়ি, আমার দেশটা আমার দেশ, পুরোটাই আমার দেশ।
বেশ দাদা, তুমি ভারতীয় বলছো এবং তার পাশাপাশি মানুষে যেটা বলে যে sekharbharatiya হিন্দুত্ববাদী, অর্থাৎ তুমি হিন্দুত্বের আদর্শে তুমি অনুপ্রাণিত। তো যারা হিন্দুত্বের আদর্শে অনুপ্রাণিত নয়, এমন অনেক মানুষ আছেন যারা হিন্দুত্বের আদর্শে অনুপ্রাণিত নন, তো তারা তোমার লেখা এই যে বইটি belpahari থেকে বালিগঞ্জ প্লেস, এই বইটি কেন পড়বেন, কি কি কারণ আছে?
প্রথম কথা, যারা আমার আইডিওলজির সঙ্গে বিশ্বাসী নন, যারা মনে করেন sekharbharatiya খুব বাজে বাজে কথা লেখে, তারা আমার বই পড়বেন না। সরাসরি তাদের আমার বই কেনার দরকার নেই। সবাইকে সব বই পড়তে হবে এরকম তো মাথার দিব্যি দেওয়া নেই। আমি আজ পর্যন্ত বোধহয় আমার মনে পড়ছে না যে আমি কাউকে পার্সোনালি বলেছি যে এই বইটা কিনুন বা পড়ুন। বইটা যেটা বিক্রি হবে আর বিক্রি হবে, নিজের মেরিটের ওপর বিক্রি হবে। যিনি প্রকাশক দায়িত্ব নিয়ে ভেবেছেন যে আমার মতো একজন লিখতে পারে, এটা তার দায়, তিনি দায়িত্ব নিয়ে বিক্রি করবেন। আমার লেখা কাজ, আমি লিখেছি, বই বিক্রি হলে ভালো, না বিক্রি হলে হয়তো পরের বইটা আসতে আরও ছ বছর লাগবে, বিক্রি হলে হয়তো সেখান থেকে প্রকাশক আমাকে তাড়া দেবেন, পরের বইটা হয়তো আমার একটু তাড়াতাড়ি আসবে। এর বাইরে আর কোনো ফান্ডা নেই। আমি এরকম কোনো অনুরোধ করতে চাই না যে যারা আমাকে বিশ্বাস করেন না, আমার আইডিওলজিতে বিশ্বাস করেন না, তারা আমার বইটা কিনুন এবং পড়ুন। দরকার নেই বই পড়ার। যারা আমাকে বিশ্বাস করেন, যারা আমার আইডিওলজিকে বিশ্বাস করেন, তারাই আমার বইটা কিনবেন, তারাই আমার বইটা পড়বেন। এটা গেল প্রথম ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে আমি মনেই করি না ভারতে থাকা কোনো মানুষ অহিন্দু হতে পারেন। হিন্দু কোনো ধর্ম নয়, হিন্দু একটা জীবনের সংস্কৃতি। আবার বলা যেতে পারে ধর্ম নয় টার্মটার সঙ্গে, মানে যে যে ধর্মটাকে তোরা চিনিস বা যে ধর্মটাকে তোরা বলিস বেশি করে, যে যেটা ধর্ম হিসেবে বা রিলিজিয়ন যেটা, সেটা কিন্তু নয়। হিন্দু একটা ওয়ে অফ লাইফ, সবসময় আমি বলি এখানে, হ্যাঁ, যেটা বাজপেয়ী যেটা বলেছেন, তো এখানে যারা আছেন, যিনি সকালে উঠে কোন দেবতার পুজো করছেন, কোন উপাসনালয়ে যাচ্ছেন সেটা বড় কথা নয়।
হিন্দু তন মন হিন্দু জীবন, অটল বিহারী বাজপেয়ী ওয়ান্স অ্যাগেইন।
যিনি উপাসনালয়ে গিয়ে এটা বলছেন যে সর্বে ভবন্তু সুখিনা, মানে সবাই সুখী হোক, আর যিনি এটা বলছেন বসুধৈব কুটুম্বকম, সারা বিশ্বই আমার আত্মীয়, যিনি এই ভাবধারায় বিশ্বাস করেন, যিনি দেশের ভালো চান, যিনি প্রত্যেকটা দেশের মধ্যে থাকা প্রত্যেকটা নাগরিকের ভালো চান, তিনি হিন্দু। তার পদবি যাই হোক, তার উপাস্য দেবতা যাই হোক, তিনি হিন্দু আমার কাছে। ভারতবর্ষে থাকা, আমি এই আদর্শটা নিয়েই কিন্তু বড় হয়েছি। আমার হিন্দু আদর্শ কিন্তু এটা, আমি এটা ভেবেই চলি। আমার কাছে কালামের থেকে বড় হিন্দু নেই, এপিজে আব্দুল কালামের থেকে। আমার কাছে স্বামী বিবেকানন্দ, মানে আমি তুলনা করব না, মানে সরি, আমি ফিরিয়ে নিলাম আমার কথা, যে বড় হিন্দু ছোট হিন্দু বলে তো হয় না, কিন্তু আমার কাছে এপিজে আব্দুল কালামও হিন্দু, আমার কাছে স্বামী বিবেকানন্দও হিন্দু, আমার কাছে এইরকম সেই মানুষগুলো যারা প্রত্যেকে দেশের জন্য কিছু না কিছু করছেন, প্রত্যেকে belpahari তে থাকা, কোচবিহারে থাকা, বীরভূমে থাকা, বিহারের একটা ছোট্ট গ্রামে থাকা, মহারাষ্ট্রের একটা ছোট্ট গ্রামে থাকা, উড়িষ্যার একটা একদম ময়ূরভঞ্জে থাকা মানুষের জন্য কিছু না কিছু করছেন, তারা প্রত্যেকে মানসিকতার দিক থেকে হিন্দু, তারা জীবনবোধের দিক থেকে হিন্দু। আলাদা করে তারা যে ধর্মের মানে যে দেবতারই উপাসনা করুন না কেন তাতে কিছু যায় আসে না। তো তারা নিশ্চয়ই আমার বই কিনবেন। আর আমার বইটা তো ধর্ম নিয়ে নয়, আমার বইটা এই জার্নিটা নিয়ে, যেটা আমি নিজে ফিল করেছি যখন আমি প্রথম belpahari থেকে এখানে আসি আর কি। এখনও আমার শয়ে প্রবলেম আছে, আমি যখন স বলছি, আমি যখন রফলা বলছি, আমার নিজের যেটা টান, আমার যে রাঢ়বঙ্গের যেটা টান, সেইটা আমি ধরে রাখি বা সেটাকেই আমি বলার চেষ্টা করি। আমি পাল্টাইনি, আমি পাল্টাতে চাই না, আমি এরকমই থাকতে চাই। তার জন্য আমার রাঢ়বঙ্গের যে শয়ের উচ্চারণ, সেই শয়ের উচ্চারণই রয়েছে। আমি যখন প্রথম কলকাতা আছি আসি কলকাতাতে, তখন আমি মেট্রো বলতে পারতাম না। মেট্রোটা খুব শহুরে টান একটা মেট্রো, কিসে যাচ্ছিস না মেট্রো, আমি বলতাম মেট্রোতে যাচ্ছি, মেট্রোতে যাচ্ছি, জফলা যে রাঢ়বঙ্গের টান। এবং সেটা এটা আমি নয়, আমার মতো অনেক ছেলে মেয়ে যারা belpahari, যারা বিনপুর, যারা শিলদা, যারা ঝাড়গ্রাম, যারা মেদিনীপুর, যারা কাঁথি, তমলুক, দীঘা, পুরুলিয়া, বাঁকুড়াতে রয়েছে, তারা এই টানেই কিন্তু কথা বলে। তারা কিন্তু তাদের কিন্তু এই মেট্রো থেকে মানে মেট্রো শব্দটা থেকে মেট্রোয় যেতে একটা জার্নি করতে হয়। সেই জার্নিটাই আমি আমার বইয়ে লিখেছি। আমি মেসে থেকেছি একটা সময়, একটা টাইম মানে যে আঁকা বাঁকা পথগুলো দিয়ে যেতে হতো সেইগুলো দিয়ে গিয়েছি, কোথাও ধাক্কা খেয়েছি, কোথাও প্রশংসা পেয়েছি, ব্যাস সেইগুলো আমার বইয়ে লেখা আছে। মানে আরেকটা ছেলে আমার মতো বা আরেকটা মেয়ে যে আজকে মাধ্যমিক দিচ্ছে, উচ্চ মাধ্যমিক দিচ্ছে বা গ্র্যাজুয়েশন করছে, যে আগামী দিনে কলকাতা আসবে, সেটা জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা দিতে হোক, সেটা সিভিল সার্ভিসের পরীক্ষা দিতে হোক, বা সরকারি চাকরির প্রস্তুতি নিতে, বা অন্য কোনো ফ্যাশন ডিজাইনিং, সাংবাদিকতা, যে কিছু পড়তে কলকাতা আসবে, যাকে বেলঘরিয়া, গড়িয়াহাট, শ্যামবাজার, বাগবাজারের কোনো একটা মেসে থাকতে হবে, যাকে এই জার্নিটাই করতে হবে, তাদেরই গল্প এটা লেখা আছে। আমি আমার মতো করে লিখেছি, যেটা তাদের একটু আগে আমি পেরিয়ে এসেছি, সেই রাস্তাটাই তাদেরকে নতুনভাবে আরেকবার দেখানো আছে। মানে আমি নিজে লিখেছি এই এই বিষয়টা, যে আমার বইয়ে কিন্তু এই জিনিসগুলোই রয়েছে,
তুমি তুমি জার্নির কথা বলছো, এই যে গোটা রাস্তাটা তুমি পেরিয়ে এসছো, সেই সেই পথের কথা তুমি বলছো, এই পথ জুড়ে, আচ্ছা বলে রাখা ভালো, আমি কিন্তু কোনো রকমভাবেই কোনো স্পয়লার দিচ্ছি না, জাস্ট কিছু রিভিউ, কিছু প্রচ্ছদের যে প্রমোশনের জন্য যে পোস্টগুলো হয় সেখান থেকেই আমি তোমায় প্রশ্নটা করছি যে সেই পথ জুড়ে মাওবাদীরা কতটা রয়েছে? তুমি খালি চোখে মাওবাদী দেখেছো?
পুরোটাই রয়েছে। দেখ, এটা একটা লিগেল ইস্যু। আমি যদি আজকে এটা মানে অস্বীকার করি যে আমি মাওবাদী সম্পর্কে কিছু জানি না, সেটা মিথ্যে কথা বলা হবে। মানে আমি হয়তো সরাসরি মাওবাদী দেখিনি, আমি হয়তো সরাসরি আমি কোনোদিন, বিশেষ করে আমার যে আইডিওলজি, আমি বামপন্থার সঙ্গে তো একটা দূরত্ব মেনটেন করে সবসময় চলি, তো সে কারণে এই এই জিনিসটার সঙ্গে আমি অ্যাকাস্টম ছিলাম না কোনোদিন। কিন্তু আমি দূর থেকে হলেও, মানে যতটা দূর থেকে তোরা দেখছিস তার থেকে কম দূরত্ব থেকে, একটু কাছে থেকে আমি এটা দেখেছি। আমি যে রাস্তাটা দিয়ে গেছি স্কুলে পড়তে, সেই রাস্তার ওপরেই কোনোদিন ল্যান্ডমাইন পড়ে থেকেছে। আমি যে শহরটায় আমার স্কুল বা যে মফস্বলটায় আমার স্কুল, সেই স্কুল যেখানে আমি পড়তাম শিলদাতে, তার খুব কাছেই এই রাজ্যের সবচেয়ে বড় মাওয়িস্ট অ্যাটাকটা হয়েছে এবং সেটা একদম প্রপার শহরের মধ্যে হয়েছে। তখন আমি কলেজে পড়ছি, ওই জিনিসগুলো হয়তো সরাসরি সেই সময় ঘটনাস্থলে আমি উপস্থিত ছিলাম না, কিন্তু আমি ওখানের বাসিন্দা, আমি তো খবরটা পেপারে পড়িনি, আমি খবরটা দেখেছি, মানে দেখেছি মানে ইন the sense তার পরের দিন আমাকে ওই রাস্তাটা দিয়ে স্কুল যেতে হয়েছে, বাজারে যেতে হয়েছে, মানুষের কাছ থেকে শুনতে পেয়েছি। আমার অভিজ্ঞতার ঝুলিটা সরাসরি একদম মানে কি বলবো, মিডিয়া নেই, আমি মিডিয়ার থেকে মাওবাদী সম্পর্কে শুনিনি।
মাঝখানে কোনো মিডিয়া নেই, সোজা কথা।
এবং এরকম অনেক জিনিস হয়েছে যেগুলো আমার বন্ধু বান্ধবের ওপর দিয়ে গেছে, কোনো আত্মীয়র ওপর দিয়ে গেছে, তাদেরকে আহত হতে হয়েছে কখনো কখনো। তো সেই সব জিনিসগুলো তো রয়েছে, এগুলো বাদ দিয়ে তো আমি হতে পারি না, এগুলো তো আমি অস্বীকার করতে পারি না। আমি খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছি, তো সেগুলো তো আমি বাদ দিতে পারি না আমার বই থেকে, সেগুলো আছে। তবে হ্যাঁ, আমার বইয়ে এরকম সরাসরি কোনো ঘটনাই নেই যেগুলো ডাইরেক্ট কারোর লাইফ থেকে তুলে আমি লিখে দিয়েছি। এই পোর্শনে আমি একটা ছবি আঁকার চেষ্টা করেছি, আমি একটা ধরার চেষ্টা করেছি, যে গল্পগুলো আমি শুনেছি, যেগুলো আমি খুব কাছের বন্ধুদের ওপর দিয়ে যেতে দেখেছি, সেইগুলোকে একসঙ্গে নিয়ে এসে আমি একটা বলতে পারি যে একটা ছবি আঁকার চেষ্টা করেছি, যে মোটামুটিভাবে অরিজিনাল জঙ্গলমহলের গল্প, অরিজিনাল মাওবাদের গল্প, যাতে কিছুটা হলেও মানুষ জানতে পারে। এটাই।
শেখরদা, তুমি বললে এক্ষুনি যে শিলদাতে তোমার বাড়ি, তুমি সেখানে পড়াশোনা করেছো, সব কিছুই সেখানে তোমার। আমি শিলদা যখন আমরা বলি, লোকে জিজ্ঞেস করে শিয়ালদা নাকি শিলদা, মেট্রো নাকি মেট্রো? কলকাতায় আসার পরে, এই শিলদা থেকে আসার পরে মেট্রোকে মেট্রো বলার জন্য, কথায় হয়তো সটাকে স কিংবা সটাকে স বলার জন্য হেনস্থা তোমাকে কি হতে হয়েছে? এক্সপিরিয়েন্সের গল্প কি রয়েছে এই বইতে, জানতে চাইবো।
হেনস্থা ঠিক না, মানে আমি হেনস্থাই বলবো না, মানে কলকাতা আমাকে প্রচুর কিছু দিয়েছে। আমি আমার এই বইটাতে একটা গল্প আছে, ট্রেন ছাড়ার আগে। আমার অনেক বন্ধুকে আমি দেখেছি যারা এই যেরকম ট্রেন ধরে এখানে এসেছিল, ট্রেন ধরেই ফিরে গেছে। আমি ওই ফেরার ট্রেনটা ধরিনি বলে এখনও কলকাতায় আছি। আমার সরকারি চাকরি প্রস্তুতির জন্য এখানে আসা, সেটাই পাওয়ার কথা ছিল, সেটা না পেলে ফিরে যাওয়ার কথা ছিল। কলকাতা আমাকে ফিরতে দেয়নি, কলকাতা আমার অন্ন সংস্থান করেছে, কলকাতা আমাকে এই জায়গাটা দিয়েছে এবং কলকাতার লোকরাই কিন্তু দিয়েছে যারা কলকাতায় থাকে। আমি বিশ্বাস করি কলকাতার লোক বলে কিছু হয় না, বাংলার লোক, ভারতের লোক হয়।
তারাই দিয়েছে। আমার সেরকমভাবে সরাসরিভাবে বলতে গেলে খারাপ এক্সপিরিয়েন্স নেই, বা এটা মানে খারাপ এক্সপিরিয়েন্স নেই মানে এটাকে আমি খারাপভাবে দেখি না। ধর তুই এখানে বড় হয়েছিস, তোর প্রথম থেকেই উচ্চারণটা মেট্রো, তুই যখন আমার কাছে শুনবি মেট্রো, তোর কানে লাগবে এটা, তোর মনে হবে কী বলছে। তুই হয়তো প্রাথমিকভাবে যতক্ষণ না এটা বুঝতে পারবি যে আমি একটা এমন জায়গা থেকে উঠে আসছি যেখানে এই ভাষাটাই প্রচলিত, যেখানে এইভাবেই কথা বলা হয়, এটা বুঝতেও তো তোর একটা সময় লাগবে। তার আগে তুই হয়তো একটু হেসে হাসি ঠাট্টা করলি ওটা নিয়ে। এটা আমার সেই মুহূর্তে খারাপ লেগেছে, কিন্তু পরে যখন আমি গিয়ে ভেবেছি যে এটা হয়তো এতটাও সিরিয়াস, মানে এতটাও সিরিয়াস ইস্যু নয়। আমি যখন একবার আমি গোলপার্ক রামকৃষ্ণ মিশনে স্পিকিং ইংলিশে যে সবচেয়ে কম টাকার যে কোর্স হয় সেটা করতে গেছিলাম, ওই বোধহয় দুশো আড়াইশো টাকায় ওনারা কোর্স করাতেন একটা সময়, বা চারশো টাকায়, আমার আর মনে নেই। গোলপার্কে ভর্তিও হয়েছিলাম, একটা বা দুটো সেমিস্টার, যে সেমিস্টার সিস্টেমে হয় চার মাসের যেটা, সেটা করেও ছিলাম। যদিও খুব একটা কিছু তাতে সুবিধে আমার হয়নি, সেটা আমার নিজের জন্যই হয়নি, কারণ আমি সব কিছুতেই এইভাবেই করি। তো যাই হোক, তো সেখানে যখন আমি প্রথম যাই তখন আমার বাংলা শুনে টুনে আমার প্রচুর বন্ধুবান্ধব, তারা তারা আমার নাম নাম জানতো শেখর। একদিন যখন মানে পদবি শুনলো দুবে, বললো দুবে তুই তো অবাঙালি, তুই এত বাংলা ভালো কী করে বলিস, এত এরকমভাবে বাংলা কী করে বলিস? আমার তখন প্রথমবারের জন্য, মানে এবার এটা এটা না দুটো জায়গা আছে, ঝাড়গ্রাম বা belpahari তে আমাকে কোনোদিন কেউ এই প্রশ্নটা করেনি যে তুই অবাঙালি, কারণ আমি যাদের সাথে বেড়ে উঠেছি তারা দেখেছে যে ওখানে যারা দুবেরা রয়েছে তারাও ছোটোবেলার থেকে ওখানে বেড়ে উঠছে, দুবে, তেওয়ারি, পান্ডে, চৌবে, তারা আলাদা করে অবাঙালি নয় ওখানে। কলকাতায় তারা আলাদা করে অবাঙালি কলকাতার অনেক লোকের কাছে, তার কারণও আছে। তার কারণ হচ্ছে কলকাতা তো আমাদের রাজধানী শহর, এখানে অন্য রাজ্যের থেকেও লোক আছেন। যেমন ধর যারা উত্তরপ্রদেশ থেকে যে দুবে এখানে আইপিএস হয়ে এসেছেন, বা উত্তরপ্রদেশ থেকে যে দুবে এখানে ব্যবসায়ী হয়ে এসেছেন, তিনি এখানে থাকছেন, তিনি হয়তো এখানে পনেরো বছর থাকলেন, কুড়ি বছর থাকলেন, তিনি তার মাতৃভাষাটাকেই ধরে রেখেছেন। এবার কলকাতার যারা মানুষজন তারা দেখছেন কি, তারা আশেপাশে দেখছেন যে দুবে মানে অবাঙালি হয় জেনারেলি। এবার এটা আমি স্পেশাল কেস, মানে special case in the sense আমি, হ্যাঁ মানে আমি আমার পরিবার চারশো বছরের বেশি সময় ধরে বাংলাতে আছে, এবং বলতে গেলে আমরা সেই অর্থে কোথার থেকেও মানে ট্রাভেল করিনি।
এক্সেপশন বলা চলে, ব্যতিক্রম।
যে অংশটাতে আমরা আছি সেই অংশটা একটা সময় পুরো সংযুক্ত, মানে যেটা বঙ্গ বঙ্গ বলে সেই বঙ্গের অংশ ছিল, তারপরে ওটা ঝাড়খণ্ড অ্যাটাচ জায়গার মধ্যে পড়লো ওটা। তো সেই অর্থে মানে ওটার মধ্যে কোনো প্রবলেম আমি দেখি না। যারা এখানে হঠাৎ করে প্রথমে বুঝতে পারে না যে দুবে পদবীতে বাঙালি হওয়া যায় কি না, মানে এটা নিয়ে একটা বড় ডিবেটও করা যায় এটা নিয়ে যে দুবে বাঙালি হয় কি না এটা নিয়ে, এবং আমাকে তো ওখানে প্রধান অতিথি করা উচিত।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, মানে সেই সেই সেমিনারটা সেমিনারটার প্রতিনিধি সবচেয়ে বড় আমারই করা উচিত। তো সেক্ষেত্রে এটা তো হয়েই থাকে না, যারা কলকাতায় ধর একরকমভাবে দেখেছে, তোর পাশে হয়তো যে দুবেটি আছে সে হয়তো উত্তরপ্রদেশ থেকে এসেছেন, সে হয়তো কিছুদিনের জন্য এখানে আছেন, কোনো একটা ব্যবসা করছেন, কোনো একটা চাকরিতে আছেন, আবার ফিরে যাবেন, নিজের মাতৃভাষা ধরে রেখেছেন। আমি যেমন মানে আমি বাংলায় আছি বলে বাংলা বলছি নয়, আমি বাংলাটা বলতে পারি বলে বাংলা বলছি। আমার বাংলা ছাড়া উপায় নেই, আমার বাংলা ছাড়া উপায় নেই, মানে বাংলা ছাড়া যাবার আর কোথাও কিচ্ছু নেই বাংলা ভাষা ছাড়া আমার। আমি বাংলা ভাষাটাই এত সাবলীলভাবে বলতে পারি, আমি এত সাবলীলভাবে হিন্দি বলতে পারি না, এত সাবলীলভাবে ইংরেজি বলতে পারি না। এবারে এইটা না আমার কিছু ক্ষেত্রে বলতে পারিস যে আমার বাড়ির লোকের একটা দোষ আছে, তারা আমাকে কোনো দিন অন্য কোনো ভাষা শিখতে উৎসাহ দেয়নি। আমার আশেপাশে কোনো হিন্দি স্কুল নেই, আমার আশেপাশে কোনো সেই অর্থে ইংলিশ মিডিয়ামও নেই। আমাকে বাড়ির লোক বাংলা পড়তে বলেছে, বাংলা শিখিয়েছে। আমি যখন খুব ছোটো ছিলাম, যখন কেউ কল্পনা মানে জেনারেলি খেলাধুলোর মধ্যে থাকে, সেই সময় আমার বাড়িতে আমাকে বঙ্কিমচন্দ্র পড়ানো হতো, আনন্দমঠ পড়ানো হতো, আমি সেই সব পড়েছি। আমার মা বাংলার শিক্ষিকা, তো আমাকে বাড়ির লোক বাংলা শিখিয়েছে, আমাকে কোনো অন্য কোনো কিছু শেখায়নি। আমি এখন আফসোস করি যে আমার যদি আরও দু তিনটে ভাষা আমি শিখতে পারতাম, আমার যদি হিন্দি হতো, ইংরেজি হতো, তামিল হতো, তেলেগু হতো, তাহলে হয়তো আমি আরও বেশি মানুষকে রিচ করতে পারতাম, সেই ভাষাগুলোতেও আমি লিখতে পারতাম। কিন্তু আমি এটা আক্ষেপ করেও বলতে পারিস এবং গর্ব করেও বলতে পারিস, মানে আমার আক্ষেপ এবং গর্ব দুটো একসাথেই, যে আমার বাংলা ভাষা ছাড়া আর কোথাও যাওয়ার জায়গা নেই। তো আমি স্বাভাবিকভাবেই বাংলা ভাষায় নিয়ে কথা বলি, বাংলা ভাষা নিয়ে লিখি। তো এটা আলাদা করে আর মানে মানে এটা এই এইরকম কিছু না যে আমি আজকে এখানে আছি, আমি কালকে ছত্তিশগড়ে শিফট হয়ে গেলাম বা কালকে আমি পাটনাতে শিফট হয়ে গেলাম। যদি আমি মানে যেটা আমাকে মাঝে মাঝে অনেকে বলে যে কিসের জন্য ভাগলপুরের ট্রেনের টিকিট কাটানোর চেষ্টা করা হয়, আমাকে অনেকেই কাটাতে চান।
কারা করেন? কারা করেন?
আমি কোনো সংগঠনের নাম নিয়ে সেই সংগঠনকে জনপ্রিয় করতে চাই না, বিশেষ করে যে সংগঠনকে আমি একদমই মানে বলা যেতে পারে যার অপোনেন্টে আমি দাঁড়িয়ে আছি, সো সেরকম কোনো সংগঠনে আমি নাম নিতে চাই না। কিন্তু তুইও জানিস কারা করে। তো যারা যারা আমাকে ভাগলপুরের ট্রেনের টিকিট ধরাতে চান, টিকিট ধরাতেই পারেন, সেটা নিয়ে আপত্তি নেই। মানে আমি হয়তো হ্যাঁ মানে না আমি চলেই গেলাম হয়তো, কিন্তু the tragedy is that আমাকে ওখানে গিয়েও বাংলাটাই বলতে হবে।
সে নয় ঘুরে আসলে কি আছে,
মানে আমি যতদিন বেঁচে থাকবো, হয়তো আমার পরবর্তী প্রজন্ম হিন্দি শিখলো বা ভোজপুরি শিখলো বা যেখানে সেখানে যে ভাষা হলো সেটা শিখলো, কিন্তু আমার জেনারেশনটা আমাকে বাংলা বলেই চালাতে হবে, কারণ আমি বাংলাতেই সাবলীল।
হ্যাঁ হতেই পারে।
আমাকে যখন কোনো গল্প বলতে হবে, যখন কিছু বলতে হবে, interviw দিতে হবে, কথা বলতে হবে, লিখতে হবে, সেটা বাংলাতে। আমাকে খেতে গেলে আলু পোস্ত বিড়ি কলাইয়ের ডালই খেতে হবে আমার পছন্দের। মানে আমি যদি পাটনাতেও থাকি আমাকে ওটাই খেতে হবে, আমি যদি বারাণসীতেও থাকি ওটাই খেতে হবে, আমি যদি দিল্লিতেও থাকি আমাকে ওটাই খেতে হবে। এবং এটাই একটা মানে সবচেয়ে বলা যেতে পারে যে আমার, যেটা আমি বিশ্বাস করি যে এটাই আমার বাংলা কানেকশন, মানে এর চেয়ে বড় বাংলা কানেকশন আমার আর কী হতে পারে।
সব মিলিয়ে বলতে গেলে তুমি বাংলার পক্ষে।
হ্যাঁ, অবশ্যই আমি বাংলার পক্ষে।
হ্যাঁ, বাংলার পক্ষে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
যাই হোক, অনেক অনেক ধন্যবাদ, তুমি এতটা সময় দিলে, আড্ডা হলো আজকে, অনেক অনেক ধন্যবাদ। আহ, পরে অন্য একদিন আবার অবশ্যই আড্ডা হবে। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকেও।